এবার ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সরাসরি বোমা হামলা চালিয়েছে আমেরিকা। কয়েকদিন আগে যেখানে ইরান বিষয়ে সিদ্ধান্ত নিতে দুই সপ্তাহের সময় চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেখানে মাত্র দুই দিনের মাথায় বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান দিয়ে হামলা চালানো হয়েছে ইরানের পরমাণু প্রকল্পগুলোতে। প্রায় তেরো হাজার কেজি ওজনের মোট ছয়টি বোমা হামলা চালিয়েছে মার্কিন বিমান বাহিনী। আর হামলাতেই যেন নড়ে চড়ে বসেছে গোটা দুনিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আর কোথাও আমেরিকাকে এতটা আগ্রাসী হতে দেখা যায়নি। ইরানের ওপর ভয়ঙ্কর এই হামলার মাধ্যমে নিজেদের সামর্থ্য দেখাতে শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়া চালিয়ে বার্তা দিয়েছে শত্রুপক্ষকে।
ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলাতে জমে উঠেছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ। ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস করতে নিজেদের সর্বশক্তি প্রয়োগ করতে রাজি ইহুদিবাদী দেশটি। এমনকি নিজেদের সবচেয়ে বড় মিত্র শক্তি আমেরিকাকেও ওই যুদ্ধে অংশগ্রহণ করাতে নানা রকম চাপ দিয়ে আসছে নেতানিয়াহু প্রশাসন। আর এসব কারণে ইরানকে পরমাণু চুক্তি সম্পন্ন করতে কয়েকবার চাপ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে ইরানের স্বার্থ রক্ষা করে না এমন চুক্তিতে বরাবরের মতোই নাকচ করে এসেছে খামেনি প্রশাসন। যে কারণে ইরানের সরকারের উপর নেমে এসেছে আমেরিকান খড়গ। এর মধ্যে গেল দুই দিন আগে ইরানে হামলা করার জন্য দুই সপ্তাহের সময় নিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে দুই দিনের মধ্যে ইরানের সবচেয়ে শক্তিশালী বোমারু বিমানের হামলায় ধ্বংস করে দেওয়া হয়েছে ইরানের পরমাণু প্রকল্পগুলো, যা নিশ্চিত করেছেন খোদ ডোনাল্ড ট্রাম্প। ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে বলে দাবি তার। মূলত ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে ইরানের অত্যন্ত সুরক্ষিত ফরদো পারমাণবিক কেন্দ্রে ছয়টি বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে মার্কিন বোমারু বিমান। এর আগে ধারণা করা হচ্ছিল এই দৃঢ় সুরক্ষিত স্থাপনাটি ধ্বংস করতে হয়তো দুটি বাংকার বাস্টার বোমা যথেষ্ট হবে, কিন্তু ট্রাম্পের ভাষ্য অনুযায়ী বাস্তবে প্রয়োজন হয়েছে ছয়টি। এছাড়াও যুক্তরাষ্ট্রের সাবমেরিন থেকে ত্রিশটি টোমাহক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইরানকে উদ্দেশ্য করে। নাতানজ এবং ইসফাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ওই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়। সাবমেরিনগুলোর অবস্থান ছিল প্রায় চারশো মাইল দূরে। এর আগে israel দাবি করেছিল গত তেরোই জুন ইরানে চালানো তাদের প্রথম হামলায় নাতানজ পারমাণবিক স্থাপনাটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য যে ফোর্দো এবং নাতানজ এই দুটি পারমাণবিক কেন্দ্র ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা। আমেরিকা এবং israel বহুদিন ধরে এই দুটি কেন্দ্রকে ইরানের পারমাণবিক কর্মসূচির মূল ভিত্তি হিসেবে দেখে আসছে। আর বাংকার বাস্টার বোমা হলো এমন এক ধরনের শক্তিশালী অস্ত্র বা মাটির নিচে বা পাহাড়ের নিচে থাকা কংক্রিট সুরক্ষিত ঘাঁটিগুলো ধ্বংস করতে ব্যবহৃত হয়। সে বোমা ব্যবহার করে ইরানের কয়েকটি পারমাণবিক ঘাঁটি ধ্বংস করার দাবি মার্কিন যুক্তরাষ্ট্রের। এই প্রসঙ্গে ট্রাম্পের দাবি, আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের এক নম্বর সন্ত্রাস সমর্থক রাষ্ট্রের পক্ষ থেকে আসা পারমাণবিক হুমকির অবসান ঘটানো। ট্রাম্প বলেন, আজ রাতে আমি বিশ্বকে জানাতে পারি এই হামলা ছিল অসাধারণ সফল একটি সামরিক অভিযান। ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছে। এছাড়াও তার হুঁশিয়ারি, মধ্যপ্রাচ্যের দাপট দেখানো রাষ্ট্র ইরানকে এখন শান্তির পথে আসতেই হবে, তা না হলে ভবিষ্যতের হামলা আরো বড় এবং অনেক সহজ হবে। এমনকি এই মিশনের পর israel প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ধন্যবাদ এবং অভিনন্দন জানানো হয় ট্রাম্পের পক্ষ থেকে। ট্রাম্প বলেন, আমরা দল হিসেবে কাজ করেছি, হয়তো এরকম সহযোগিতা অতীতে কখনো দেখা যায়নি। আমরা ইসরায়েলের জন্য ভয়ঙ্কর হুমকি একদম মুছে দেওয়ার পথে অনেক দূর এগিয়ে গিয়েছি। পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করেন এবং এই অভিযানে অংশ নেওয়া মার্কিন সেনাদের ধন্যবাদ জানান। তিনি বলেন, আশা করি ভবিষ্যতে এই ধরনের অভিযানে তাদের আর প্রয়োজন পড়বে না। ফলে ধারণা করা হচ্ছে, ইরানকে আগামী কয়েক দশকের জন্য মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নিভৃত এবং নিষ্ক্রিয় রাখতেই এমন হামলা চালিয়েছে আমেরিকা। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেখানে এতটা শক্তিশালী হামলা আর কোথাও চালায়নি মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে ইরানকে কেন এত গুরুত্বপূর্ণ হিসেবে ধ্বংসের চেষ্টা চালাচ্ছে তারা? তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের আগমনী বার্তায় নিজেদের সামর্থ্যের প্রমাণ দিচ্ছে মার্কিন বাহিনী, নাকি এই যুদ্ধে ইরানের পরমাণু প্রকল্প ধ্বংসের নাম করে পেছনে কাজ করছে ভিন্ন কোনো উদ্দেশ্য? যদি কোনো কিছু থেকেও থাকে তাহলে তা জানতে অপেক্ষা করতে হবে আরো কিছুদিন।